নমস্কার বন্ধুরা, Odvut Othocho Bastab এর আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা নিয়মিত জিওপলিটিক্স বা দেশের অভ্যন্তরীণ সুরক্ষা নিয়ে খোঁজখবর রাখেন, তারা জানেন যে যুদ্ধ মানে এখন আর সীমান্তে দাঁড়িয়ে গোলাগুলি নয়, যুদ্ধ এখন আপনার পকেটে ঢুকে পড়েছে। হ্যাঁ, আমি আপনার হাতে থাকা ওই স্মার্টফোনটার কথাই বলছি। গত কয়েকদিন ভারত সরকার এমন কিছু ডিসিশন নিয়েছে যা আপাত দৃষ্টিতে মনে হতে পারে সাধারণ একটা টেকনোলজিক্যাল আপডেট বা রুল চেঞ্জ, কিন্তু বিশ্বাস করুন এর গভীরতা প্রশান্ত মহাসাগরের থেকেও বেশি। ভারত সরকার, বিশেষ করে আমাদের টেলিকম মিনিস্ট্রি এবং হোম মিনিস্ট্রি মিলে এমন এক চক্রব্যূহ রচনা করেছে যার মধ্যে দিয়ে দেশের শত্রু, যারা দেশের ভেতরে বসে দেশের ক্ষতি করছে, তাদের পালানোর আর কোনো পথ থাকবে না। এতদিন আমরা শুনতাম সার্জিক্যাল স্ট্রাইক হয় সীমান্তে, জঙ্গিদের লঞ্চ প্যাডে, কিন্তু এবার যে স্ট্রাইকটা হতে যাচ্ছে সেটা হবে ডিজিটাল ওয়ার্ল্ডে, ফেক ন্যারেটিভের বিরুদ্ধে এবং সেই সমস্ত অদৃশ্য শত্রুদের বিরুদ্ধে যারা আপনার আমার মতো সাধারণ ভারতীয় সেজে সোশ্যাল মিডিয়ায় বসে দেশের বিরুদ্ধে বিষ উগরে দিচ্ছে। আজকের এই এপিসোডে আমরা কোনো ডিপ্লোম্যাটিক ভাষায় কথা বলবো না, কোনো পলিটিক্যাল কারেক্টনেস দেখাবো না, সোজাসুজি ভাষায় বুঝবো কেন সরকার হঠাৎ করে মোবাইল ম্যানুফ্যাকচারারদের বা ওইএমদের নব্বইটি আলটিমেটাম দিলেন, কেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের মতো জায়ান্ট কোম্পানিগুলোর মেরুদণ্ড সোজা করার জন্য সিম বাইন্ডিংয়ের মতো কড়া নিয়ম আনা হচ্ছে, আর এর ফলে আপনার প্রাইভেসির কি বারোটা বাজবে, নাকি আপনি অবশেষে ডিজিটাল মাফিয়াদের হাত থেকে মুক্তি পাবেন। এই পুরো বিষয়টার পেছনে যে ন্যাশনাল সিকিউরিটি বা জাতীয় সুরক্ষার বিরাট বড় ব্লুপ্রিন্ট আছে, সেটা আজ আমরা ডিকোড করব। তো নড়েচড়ে বসুন, কারণ আগামী কিছুক্ষণ আমরা এমন কিছু সত্যের মুখোমুখি হব যা মেনস্ট্রিম মিডিয়া আপনাকে ভাষা ভাষাভাবে বলে ছেড়ে দিয়েছে। দেখুন, সবার আগে আমাদের কনটেক্সট বা প্রেক্ষাপটটা বুঝতে হবে। ইন্ডিয়া এই মুহূর্তে two and half front war সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা আমরা সবাই জানি। একদিকে পাকিস্তান, একদিকে চীন। কিন্তু এই যে হাফ ফ্রন্ট বা যেটাকে আমি বলি zero point five front war, এটাই এখন সবথেকে বড় মাথা ব্যথার কারণ। এই যুদ্ধটা লড়া হচ্ছে দেশের ভেতরে। এতদিন আমরা ভাবতাম জঙ্গি মানেই হাতে বন্দুক, মুখে দাড়ি, কিন্তু এখনকার জঙ্গিরা হাতে স্মার্টফোন নিয়ে এসি ঘরে বসে আপনার আমার ব্রেন ওয়াশ করছে। রিসেন্টলি সরকার একটা প্যাটার্ন লক্ষ্য করেছে। আপনারা খেয়াল করবেন, যখনই দেশে কোনো বড় ঘটনা ঘটে, কোনো ভালো কাজ হয় বা কোনো ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়, সোশ্যাল মিডিয়াতে হোক সেটা টুইটার, ফেসবুক বা ইউটিউব, হঠাৎ করে হাজার হাজার অ্যান্টি ইন্ডিয়া পোস্টের বন্যা বয়ে যায়।
মজার ব্যাপার হলো, এই অ্যাকাউন্টগুলোর প্রোফাইল চেক করলে দেখবেন নাম হয়তো রাহুল বা অঞ্জলি, লোকেশন দেওয়া আছে কলকাতা বা দিল্লি, কিন্তু তাদের আইপি অ্যাড্রেস ট্রেস করলে দেখা যাচ্ছে সেটা আসছে ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি বা চীনের কোনো গণ্ডগ্রাম থেকে। এই যে হাইব্রিড ওয়ারফেয়ার, এর মূল অস্ত্রটা কি জানেন? এর মূল অস্ত্র হলো ফেক আইডেন্টিটি বা আনট্রেসেবল কমিউনিকেশন। সরকার দেখছে দেশের সুরক্ষা ব্যবস্থার ফাঁক ফোকর গলে প্রচুর ফেক সিম কার্ড এবং ফেক হ্যান্ডসেট বাজারে ছড়িয়ে পড়েছে। পশ্চিমবঙ্গ, আসাম এবং আমাদের নর্থ ইস্টের বর্ডার এরিয়াগুলো দিয়ে প্রচুর পরিমাণে ইল্লিগাল মাইগ্রেন্ট বা অনুপ্রবেশকারী ঢুকছে। এরা এসেই প্রথমে যেটা করে সেটা হলো কোনো মৃত মানুষের আধার কার্ড বা ফেক ডকুমেন্ট দিয়ে সিম কার্ড তোলে। একটা মানুষের নামে হাজার হাজার সিম অ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে। আর সেই সিমগুলো ব্যবহার করছে কারা? আমাদের দেশের শত্রুরা। এই সিমগুলো ব্যবহার করে তারা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলে, টেলিগ্রামে সিক্রেট চ্যাট করে আর দেশের যুব সমাজকে র্যাডিক্যালাইজড বা বিপথে চালিত করার চেষ্টা করে। এই জিরো পয়েন্ট ফাইভ ফ্রন্ট বা অভ্যন্তরীণ শত্রুদের নেটওয়ার্কটা ভাঙার জন্যই সরকার এবার সরাসরি মোবাইল হ্যান্ডসেট এবং অ্যাপ ইকোসিস্টেমের ওপর আঘাত এনেছে। এটা কোনো সাধারণ পলিসি চেঞ্জ নয়, এটা একটা ডিজিটাল ক্লিন আপ ড্রাইভ। এবার আসি আসল খবরে। ভারত সরকার, স্পেসিফিক্যালি টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট, সমস্ত মোবাইল প্রস্তুতকারক কোম্পানি বা ওইএমদের একটা কড়া নির্দেশ দিয়েছে। সেটা হলো আগামী নব্বই দিনের মধ্যে বা একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে তাদের এমন কিছু সিকিউরিটি ফিচার বা অ্যাপ্লিকেশন প্রি ইনস্টল করতে হবে বা সিস্টেম লেভেলে ইন্টিগ্রেটেড করতে হবে যা সরকার দ্বারা অনুমোদিত। আপনারা হয়তো ভাবছেন, আমি তো স্যামসাং চালাই বা অ্যাপেল চালাই, সরকার কেন আমার ফোনে অ্যাপ ঢোকাবে? বিষয়টা অ্যাপ ঢোকানোর থেকেও বেশি গভীর। সরকার চাইছে প্রতিটি হ্যান্ডসেটের আইএমইআই নম্বরের সাথে তার ব্যবহারকারীর রিয়েল টাইম ট্র্যাকিং এবং অথেন্টিসিটি যাচাই করতে। এতদিন কি হতো, আপনি বাজার থেকে একটা চোরাই ফোন কিনলেন বা গ্রে মার্কেট থেকে একটা চাইনিজ ফোন কিনলেন যার আইএমইআই নম্বর ক্লোন করা, আপনি তাতে একটা ফেক সিম ঢোকালেন এবং দিব্যি দেশবিরোধী কাজ করে গেলেন। পুলিশ বা এজেন্সি আপনাকে ট্র্যাক করতে হিমশিম খেয়ে যেত। কিন্তু নতুন এই নির্দেশিকা অনুযায়ী মোবাইল কোম্পানিগুলোকে এমন সিস্টেম তৈরি করতে হবে যেখানে ফোনটার নেটওয়ার্কে কানেক্টেড হওয়ার সাথে সাথেই তার সমস্ত কুণ্ডলী বা ডেটা, মানে এটা কি জেনুইন ফোন, এটা কি ট্যাম্পার করা হয়েছে, এর সফটওয়্যার কি মডিফাই করা, এই সব তথ্য সেন্ট্রাল ডেটাবেস ভেরিফাই করবে। সবথেকে বড় কথা, অ্যাপেলের মতো কোম্পানি যারা সারাদিন প্রাইভেসির বুলিয়া ওড়ায়, তাদেরও এই নোটিশ পাঠানো হয়েছে।
অ্যাপেলকে নিয়ে আমাদের একটা অদ্ভুত অবসেশন আছে। অ্যাপেল আমেরিকাতে গিয়ে বলে এফবিআইকে আমরা ডেটা দেব না, ভারতে এসে বলে আমরা প্রাইভেসির গডফাদার। কিন্তু সেই অ্যাপেলই চীনে গিয়ে মাথা নিচু করে চীনা কমিউনিস্ট পার্টির হাতে তাদের আই ক্লাউডের চাবি তুলে দেয়। চীনের সরকারের কথায় তারা এয়ারড্রপ ফিচার রেস্ট্রিক্ট করে দেয়, যাতে প্রোটেস্টাররা ফাইল শেয়ার করতে না পারে। ভারত সরকার এবার অ্যাপেলকে বুঝিয়ে দিয়েছে যে আপনি চীনে যা খুশি করুন, কিন্তু ভারতে ব্যবসা করতে হলে ভারতের ন্যাশনাল সিকিউরিটি বা জাতীয় সুরক্ষার সাথে আপোষ করা চলবে না। যদি চীনে আপনারা সরকারের কথা শুনে চলতে পারেন, তবে ভারতেও আপনাদের ভারতের আইন মেনেই চলতে হবে। এই নব্বই দিনের নোটিশ পিরিয়ডটা আসলে এদের জন্য একটা লিটমাস টেস্ট। সরকার দেখতে চাইছে কারা ভারতের সাথে আছে আর কারা অজুহাত তৈরি করছে। এবার আসি সবথেকে ইন্টারেস্টিং পার্টে, যেটা আপনার প্রতিদিনের জীবনে সরাসরি প্রভাব ফেলবে, SIM binding. এতদিন কি হতো, ধরুন জামতারার কোনো এক স্ক্যামার বা পাকিস্তানের কোনো এক আইএসআই এজেন্ট একটা ভারতীয় নম্বর জোগাড় করলো, সেই সিমটা একবার ফোনে ঢুকিয়ে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের ওটিপি নিয়ে নিল, তারপর সিমটা ফেলে দিল বা বন্ধ করে দিল। কিন্তু ওই ওটিপি দিয়ে তৈরি হওয়া হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা সে বিশ্বের যে কোনো প্রান্তে বসে ওয়াইফাই দিয়ে আজীবন চালিয়ে যেতে পারত। এইভাবেই ফেক অ্যাকাউন্টগুলো চলতো। কিন্তু ভারত সরকার যে নতুন নিয়ম আনছে, বিশেষ করে telecommunication cyber security amendment rules এর আওতায়, সেখানে বলা হচ্ছে আপনার ফোনের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা সিগন্যাল অ্যাপ ততক্ষণই কাজ করবে যতক্ষণ সেই নির্দিষ্ট সিম কার্ডটি আপনার ফোনে ফিজিক্যালি উপস্থিত আছে বা অ্যাক্টিভ আছে। এটাকে বলা হয় SIM binding. ব্যাংকিং অ্যাপগুলোতে যেমন গুগল পে বা ফোনপেতে এটা অলরেডি আছে, এবার এটা সোশ্যাল মিডিয়া অ্যাপেও বাধ্যতামূলক হতে চলেছে। এর ইম্প্যাক্টটা ভাবুন একবার। যেই মুহূর্তে আপনি সিম কার্ডটা ফোন থেকে বের করে ফেলবেন, আপনার হোয়াটসঅ্যাপে কাজ করা বন্ধ করে দেবে। এর ফলে কি হবে? এক, ফেক অ্যাকাউন্টের মৃত্যু। যারা ফেক সিম দিয়ে অ্যাকাউন্ট খুলে সিম ফেলে দিত, তাদের সব অ্যাকাউন্ট অকেজো হয়ে যাবে। দুই, রিমোট অ্যাক্সেস বন্ধ। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে বসে কেউ আর ভারতীয় নম্বরের হোয়াটসঅ্যাপ চালাতে পারবে না, কারণ ফিজিক্যাল সিম কার্ডটা তার কাছে নেই, আর থাকলেও সেটা রোমিং বা টাওয়ার লোকেশনে ধরা পড়ে যাবে। তিন, স্ক্যাম রিডাকশন। সাইবার ফ্রড বা স্ক্যামাররা যারা একটা ফোনে শত শত সিম পাল্টে পাল্টে মানুষকে বোকা বানাতো, তাদের সেই রাস্তা বন্ধ।
প্রতিবার সিম পাল্টালে অ্যাপ রি-ভেরিফাই করবে এবং সিস্টেম ফ্ল্যাগ করবে। অনেকে বলবেন, ভাই এ তো আমার অসুবিধা, আমি যদি সিম চেঞ্জ করি। দেখুন, দেশের সুরক্ষার জন্য এটুকু স্যাক্রিফাইস বা একটু হ্যাসেল তো আমাদের নিতেই হবে। যেখানে আপনার নাম ভারিয়ে আপনারই আধার কার্ড ব্যবহার করে কেউ হয়তো জঙ্গিদের সিম কার্ড সাপ্লাই দিচ্ছে, সেখানে এইটুকু কড়াকড়ি আসলে আপনার সুরক্ষার জন্যই। সরকার শুধু নিয়ম বানাচ্ছে না, আমাদের হাতে অস্ত্রও তুলে দিচ্ছে। আপনারা হয়তো Sanchar Saathi portal বা অ্যাপের কথা শুনেছেন। এটি টেলিকম মিনিস্ট্রির একটা মাস্টার স্ট্রোক। এর মধ্যে চক্ষু বলে একটা ফিচার আছে। আপনার নামে কটা সিম তোলা আছে সেটা আপনি এক ক্লিকে জানতে পারছেন। বিশ্বাস করুন, বহু মানুষ এটা চেক করতে গিয়ে দেখেছেন তাদের অজান্তেই তাদের নামে পাঁচ ছটা সিম চলছে এবং সেগুলো হয়তো দেশের অন্য কোনো প্রান্তে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে ব্যবহার হচ্ছে। সরকার যখন বলছে যে মোবাইল ম্যানুফ্যাকচারারদের এই অ্যাপ প্রি ইনস্টল করতে হবে, তখন অনেকেই প্রাইভেসি গেল প্রাইভেসি গেল বলে চিৎকার করছেন। কিন্তু ভাবুন তো, আপনারা যখন Chinese phone Xiaomi, Vivo, Oppo ব্যবহার করেন, তখন কি আপনারা জানেন না যে আপনার ডেটা কোথায় যাচ্ছে? চীনে তো নিয়মই আছে যে চাইনিজ কোম্পানিদের তাদের সরকারের সাথে ডেটা শেয়ার করতেই হবে। তখন আমাদের প্রাইভেসি মনে পড়ে না? স্যামসাং যখন একগাদা ব্লোটওয়্যার বা ফালতু অ্যাপ ফোনে দিয়ে দেয় যা ডিলিট করা যায় না, তখন আমরা কিচ্ছু বলি না। কিন্তু নিজের দেশের সরকার যখন ন্যাশনাল সিকিউরিটির স্বার্থে বা আপনার ফোন হারিয়ে গেলে সেটা ট্র্যাক করার স্বার্থে কোনো মেকানিজম তৈরি করতে চায়, তখন একদল বুদ্ধিজীবী সাজা মানুষ প্রাইভেসির ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে পড়ে। আমাদের বুঝতে হবে, ডেটা এখন নতুন তেল। ভারত আর কারো ডেটা কলোনি হয়ে থাকতে চায় না। ইউরোপ যদি জিডিপিআর দিয়ে নিজেদের প্রোটেক্ট করতে পারে, আমেরিকা যদি টিকটক ব্যান করতে পারে, তাহলে ভারত কেন নিজের দেশের ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার দিয়ে সুরক্ষিত করতে পারবে না? সরকার যে এই পদক্ষেপগুলো নিচ্ছে, SIM binding, হ্যান্ডসেট ট্র্যাকিং, ওটিপির বদলে রিয়েল টাইম ভেরিফিকেশন, এগুলো আসলে আমাদের ডিজিটাল বর্ডারকে সিল করার প্রক্রিয়া। বন্ধুরা, ভিডিওর শেষে একটা কথাই বলবো, টেকনোলজি যত এগোচ্ছে অপরাধের ধরনও পাল্টাচ্ছে। সরকার যে নব্বই দিনের সময়সীমা দিয়েছে বা ফেব্রুয়ারির মধ্যে যে কমপ্লায়েন্সের ডেডলাইন দিয়েছে, এটা ম্যান্ডেটারি। এর ফলে হয়তো আমাদের মতো সাধারণ ইউজারদের অভ্যাস একটু বদলাতে হবে, হয়তো ঘন ঘন লগ ইন করতে হবে বা সিম কার্ড নিয়ে সতর্ক থাকতে হবে। কিন্তু এই যে লার্জার পিকচার বা বৃহত্তর উদ্দেশ্য, সেটা হলো ভারতকে ভেতর থেকে সুরক্ষিত করা।
যারা আজ ভারতের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে, ফেক নিউজ ছড়াচ্ছে, ফেক সিম আর ফেক আইডেন্টিটি ব্যবহার করে সমাজে বিষ ছড়াচ্ছে, তাদের কাছে এটা একটা বড় ধাক্কা। তাদের পুরো ইকোসিস্টেমটাই এই ছদ্মবেশের উপর দাঁড়িয়ে আছে। সরকার সেই ছদ্মবেশটাই কেড়ে নিচ্ছে। আপনার কাজ হলো সচেতন থাকা। নিজের আধার কার্ড কোথায় দিচ্ছেন খেয়াল রাখুন। মাঝে মাঝেই সরকারি পোর্টালে গিয়ে চেক করুন আপনার নামে কোনো বেনামি সিম চলছে কিনা। মনে রাখবেন, দেশ শুধু সেনারাই সীমান্তে রক্ষা করে না, ডিজিটাল যুগে আপনিও একজন যোদ্ধা। আপনার সচেতনতাই দেশের সুরক্ষা। আজকের এই বিশ্লেষণ যদি আপনার যুক্তিসঙ্গত মনে হয়, যদি মনে হয় এই কথাগুলো সবার জানা দরকার, তাহলে ভিডিওটা শেয়ার করুন। আমাদের চ্যানেল অদ্ভুত অথচ বাস্তবকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এখানে খবর পড়ি না, খবরের পেছনের আসল জিওপলিটিক্সটা আপনাদের সামনে তুলে ধরি। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সতর্ক থাকুন। জয় হিন্দ, জয় ভারত।